নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। অখিল গগৈর বিরুদ্ধে এজাহার হিন্দু যুব ছাত্র পরিষদের। বরাক নদীর আগ্রাসী ভাঙ্গনে আতঙ্কে বরখলার বুড়িবাইল। ট্রেনের ধাক্কায় যুবকের মর্মান্তিক মৃত্যু শিলচরের তারাপুরে। উপজাতি এলাকায় যাতায়াতের অব্যবস্থার অভিযোগ। এবার সংবাদ বিস্তারিত। শিবসাগর বিধানসভা সমষ্টির বিধায়ক অখিল গগৈ বিটিআরে উপস্থিত হয়ে বিটিসি থেকে বৈদ্যুতিন মাধ্যমে আসামের মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে অত্যন্ত বাজেভাবে সংবিধান লঙ্ঘন করে লাথি মেরে বের করে দেবেন বলে অসাংবিধানিক মন্তব্য করেন। রাজ্যে অবৈধ দখলকারীর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজের রাজনৈতিক ভবিষ্যতের কথা চিন্তা না করে কঠোর স্থিতি গ্রহণ করেছেন এবং সাহস রেখে উচ্ছেদ অভিযান অব্যাহত রেখেছেন। বৃহস্পতিবার এই পরিস্থিতির উপর হিন্দু যুব ছাত্র পরিষদ অসম কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে শিলচর সদর থানায় অখিল গগৈর বিরুদ্ধে প্রদান করল আজ। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি কিংশুক নাথ, সম্পাদক রাজু দে, কেন্দ্রীয় কমিটির নেতা নীতিশ ভট্টাচার্য, মনোমঙ্গল নাথ, নন্দিনী পাল সহ আরো অনেকে। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
রাজ্যে অবৈধ বেদখলকারীর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যখন নিজের রাজনৈতিক জীবন এবং ভবিষ্যতের কথা চিন্তা না করে নিজের কঠোর স্থিতি গ্রহণ করেছিলেন, যেভাবে উচ্ছেদ অভিযান অব্যাহত রেখেছিলেন, এই পরিস্থিতিতে হিন্দু যুব ছাত্র পরিষদ কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। কিন্তু অপার বাংলার পরম আত্মীয় শিবসাগরে মাননীয় বিধায়ক অখিল গগৈ মহাশয় বিটিআরে গিয়ে বিটিসি থেকে যে বৈদ্যুতিন মাধ্যমে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অসাংবাদিক কথাবার্তা বলেছেন যে লাথি মেরে বের করে দিন বিটিসি থেকে, তার তীব্র প্রতিবাদ এবং আমরা ধিক্কার জানাচ্ছি। এই উপলক্ষে আজ আমরা শিলচর সদর থানায় অখিল গগৈর বিরুদ্ধে আমরা এজাহার দাখিল করলাম এবং আমরা আশা রাখব সঠিক তদন্ত অনুযায়ী অখিল গগৈর আইনের আওতায় আনা হোক।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
CPVC, UPVC, PVC items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
9401432969 ও
6377990269 নম্বরে।
ধন্যবাদ।
বরাক নদীর আগ্রাসী ভাঙ্গনে আতঙ্কের প্রহর গুনছেন বরখোলা বিধানসভার উত্তর বুড়িবাইল জিপির মানুষ। নদী ভাঙ্গনে তলিয়ে যাচ্ছে মানুষের বসতঘর, সার সম্পত্তি, জনপদ। নির্বিকার বিভাগ তথা জনপ্রতিনিধিরা একবার পরিদর্শন করে মুখ রক্ষা করেছেন সহানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। ওনার প্রতিশ্রুতির সাথে বাস্তবতার নেই কোনো মিল। জনগণ বারবার ওনার কাছে ভাঙ্গন সমস্যা সমাধানের দাবি জানিয়েও নিট ফল শূন্য। এবার দলমত নির্বিশেষে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের নিয়ে গ্রামবাসীরা ভাঙ্গন সহ এলাকা পরিদর্শন করে বিভাগীয় মন্ত্রীর হস্তক্ষেপ কামনা করলেন। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে বরাক নদীর রাক্ষসী ভাঙ্গনে অসহায় পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন কাছাড়ের বরখোলা বিধানসভার উত্তর বুড়িবাইল এলাকার মানুষ। প্রতি বছর বর্ষা এলে বরাক নদীর তীরবর্তী এখানকার মানুষের নিদ্রা হরণ পরিস্থিতি। কখন ভাঙ্গনে নিজেদের স্বপ্নের বসতঘর তলিয়ে নিয়ে যায় সেই ভয়ে আতঙ্কিত হয়ে থাকতে হচ্ছে অসহায় গ্রামবাসীদের। বারবার তাদের সমস্যা জনপ্রতিনিধি কিংবা বিভাগীয়দের কাছে বলেও মেলেনি ফসল। জনগণের কথায় একবার শুধু পরিদর্শন করে নিজের দায়িত্ব সেরেছেন স্থানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। উনার দেওয়া প্রতিশ্রুতি বুমেরাং। এদিনের পরিদর্শনে ছিলেন জিপির পঞ্চায়েত সভাপতি মদন মোহন পাল, গ্রুপ সদস্যের প্রতিনিধি জমিল আহমেদ চৌধুরী, তৃণমূল কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক আব্দুল বাসিত লস্কর, গ্রুপ সদস্যের প্রতিনিধি নাজির আহমেদ, সমাজসেবক বাপ্পা লস্কর, ইউডিএফ এর কাছাড় জেলা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সাল আহমেদ বড়ভূঁইয়া প্রমুখ। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূঁইয়ার প্রতিবেদন।
তাই না দুই তিনবার আইছেন তো আইয়া
আইয়া খোলা নাই আমার আওয়াজ তো না, আজকে আমরা অন্য আইছি, আমরা যদি হয় কিচ্ছু করি না, আইয়া করতাম কি?
আমার করতাম কি?
বহুত হলো।
হ্যাঁ, এলকু এটা করেন না যদি খা দেখবো না মনে করেন তাহলে এগুলো কিতা কিতা করতো।
বর্তমানে এমএলএ আপনারা কিছু প্রতিশ্রুতি দিছিলেন ই বাংনি লইয়া?
প্রতিশ্রুতি দিচ্ছেন তো একটা খারকর জোর একটা বাইন পয়সা চেষ্টা করছে ও আর 9 কোটি টাকার একটা প্রজেক্ট ধরা হয়েছে গুয়াহাটিতে আছে কইছে কাজ তার কোনটা উপরে দেওয়া কইছে।
কেমন আগে এটা কইছিল এটা?
এটা এক বছর ইয়ে উপরে গিয়ে আসছে।
আমরা ওর কাম যতটা আছে দেখুন স্যাংশন হয়েছে, ও কামটা হয়ে গেলে মোটামুটি একটা হয়ে গেল, বুঝছেন ব্যাপার? ও কামটা যতটা পয়সা স্যাংশন হয়েছে ওটা
তান কাছে গ্রামের মানুষ কয়েকজন মিলিয়া তান কাছে
তার লগে যোগাযোগ আছে, এক পার্টি তান এক পার্টি আছেন, তারা যোগাযোগ করতে তারা কইতা কাম কিতা হইব জানি না, তারা কথা না কইব, তারা জানে, তারা জানে।
কন্টিনিউ 5 বছর থেকে চলে।
আমরা এখন বর্তমানে পঞ্চায়েতের কাছে কই ওটা খানো আখড়াইল আছে, বুঝছেন ব্যাপার?
না, তারা এক পার্টি আছেন, তারা এক পার্টি, গ্রামের আরো তো মানুষ আছেন।
আপনি আপনার বিভাগের লগে বিড়া আপনার দলের লগে মিলিয়ে আপনার মন্ত্রী আনা যায়নি, আপনার দিকে ছুটানি যায়নি, খানো আখড়াইল আছে ওটা দেখবার লাগবে কইয়া।
আম জনসাধারণ যাকু না বলে কিতা হইলো আমরা এগুলো জানতাম কিতা ব্যাপার।
যাইতা তো মানুষ।
ও সাইড চলো ভাই, বর্তমানে চলার লাগে রাস্তা ইত্যাদি চালাইতে চিপাতো দিতাই না, তোরা যোৱা দিতাই দিতাই কেন ফিরা পাঙ্গে নাকি ফিরা করাইতে না
আগে আগে।
এই রাস্তা কি বালা অভিজ্ঞতা তার আছে লালা
রাস্তা নাই তো, রাস্তা আর কি এটা
কইতা
চালাইছে ততদিন।
রাস্তা থাকলে না নিতে।
পশ্চিম শিলচরের মধ্যে বর্তমান সময়ে সর্ববৃহৎ বরাক নদীর বাঙ্গন হইল এই বুড়িবাইল জিপির revenue village Buribail part 2, revenue village Buribail part 3। এই দুইটা রেভিনিউ ভিলেজের মধ্যে কয়েক হাজারের মতো পরিবার আজকে ক্ষতিগ্রস্ত, যারা টোটাল বাস্তু হয়ে গেছে কয়েকশো পরিবার, যারা যে নিজের গড় ক্ষেতের জমি তো গেছে গেছে, যেখানে যে জায়গায় গড় মতো আসি থাকার মতো সেই ব্যবস্থাও আজকে নাই হয়ে গেছে। আর যেটা মূল রাস্তা আসলে গ্রামের, এই রাস্তা তো আর
একবার ভাঙ্গে গেছে।
কয়েকবার নদীর গর্ভে গেছে, তারপরে তারা মানুষরা জায়গা দিয়ে বানাইছে। আমি আসাম সরকারের এবং বড়খলার বাসিন্দা, আসাম সরকারের খাদ্য অসামরিক সরবরাহ বিভাগ, খনি এবং বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী মাননীয় কৌশিক রায়ের কাছে বিনম্রভাবে আবেদন জানাইব, আমি গ্রামের মানুষের লিয়ে গিয়ে তার লগে দেখা করবো, যাতে একদিন তাই আইয়া এই গ্রামটারে ভালোভাবে দেখে বাঙ্গন পরিদর্শন করিয়া একটা স্থায়ী সমাধানের ব্যবস্থা করে তাই দিন। কারণ আমি বিশ্বাস এই কৌশিকদা মন্ত্রী ছাড়া ইনো কোনো মানুষে বা কোনো নেতা এই সমস্যা সমাধান করার এই ক্ষমতা বর্তমানে Cachar বা বরাক নাই। যদি তান সুনজর পড়ে যায় এইদিকে, এইটা হইব কোনো শক্তি আটকাইতে পারতো না, কোনো বাধা আটকাইতে পারতো না। কিন্তু বাকি যারা আসুন এখন বর্তমানে যে প্রতিনিধি আসুন এখানে, বিগত দিনে এখান থেকে নির্বাচিত আসাম অ্যাসেম্বলিতে গেছেন, তাই চেষ্টা করা খালি কইরা আসলে তান এই হয় আর বাস্তবের লগে কতটুকু মিল আছে আমার মনে হয় এটা একটা সন্দেহজনক বিষয়। আর যদি মিল থাকতো 5 বছর তার শেষ লগ্নে পৌঁছে গেছে, ততদিনে কিছুটা না কিছু পরিবর্তন আইল না। কিন্তু আমরা গ্রামের মানুষে কিছুটা কোনো পরিবর্তন চকুত পড়ে না, গ্রামের মানুষ আমরা নিজেরও পড়ে না। কিন্তু আমি ওই জিনিসটা কইরাম যে সমস্যা সমাধান করার রাজনীতি করুন, সমস্যা বাড়ানোর রাজনীতি তারা যাতে আর আগামী দিনে না করুন, এটা লাগে আমরা জুড়াত তার কাছে রইব যারা, কারণ ওই সমস্যা বাড়ানোর রাজনীতি করার লাগি আজকে আঞ্চলিক পঞ্চায়েত বডি যে বনছে, কালকে রেজাল্ট বাইরেছে, আজকে Cachar জেলার মধ্যে 15টার মধ্যে কংগ্রেস গুলার ডিম, হ্যাঁ, আর বিজেপি 14টা, আর একটা গেছে গিয়া নির্দল। এই অবস্থা কেন হইল? আমার মনে হয় তারা আত্মসমালোচনা করা দরকার, আত্মমন্থন করা দরকার। যদি এই জায়গা থেকে রিকভারি করতে হয়, যদি না তারা ঘুমাইতেছেন তো ঘুমাও, কোনো অসুবিধা নেই।
আমাদের উত্তর বুড়িবাইল গ্রামের নদী বাঙ্গন এবং রাস্তা নিয়ে আমরা পঞ্চায়েতের একটা উদ্যোগ করলাম, আবার লাইন কইছিলাম পঞ্চায়েতে দেখছেন কইছেন তার এখতিয়ারের ভিতরে নাই এটা। এটা এই বিভাগীয় মন্ত্রীর কাছে আমরা অনুরোধ করি আর যে আমরা এই কামটা আগুয়াই কীরকম আগুয়ায় বা রাস্তাটা কীরকম ঠিক হয়, এটা আমরা অনুরোধ করি। আমরা রাস্তাটা দেখার লাগিনি একবার তাই জায়গার প্র্যাকটিক্যালও আইয়া আমরা গাঁয়ের অবস্থাটা দেখার লাগিনি আমরা অনুরোধ করছি। আমরা গাঁয়ের আমরা সব মেম্বারটা দেখাইছি, আমরা বুড়িবাইল জিপির বর্তমান আমরা পঞ্চায়েত বোর্ডের যে প্রতিনিধি যে তারাও দেখাইছি আমরা ওখানে আওয়ার লাগি। আইয়া তাই দেখছেন, দেখিয়া কইছেন এটা আমার এখতিয়ারের ভিতরে না, এটা বড় বড় ধরনের স্কিম ধরা লাগবো। আপনারা সরকারের কাছে অনুরোধ করেন আর আমিও সরকারের চেষ্টা করবো মন্ত্রীর আনানি যায় ওখানে আনি কোনো কিছু করা যায়নি, ওটা আমরা অনুরোধ। বিশেষ করে এখন বর্তমানে রাস্তা চলা যান না, আর এর বাদে আমরা নদী জোর জোর ক্ষেতের জমির একটা পানির প্রবলেম আছে, এটা একটা সমস্যা, এটা একটা আমরা উদ্যোগ করতে পারবো।
রাস্তা পানিটা আমরা এটা সয়াবিন
আর নদী ভাঙ্গনের লাগে আমরা বর্তমানে কি করা যায় ওটা দেখার লাগে আমরা অনুরোধ করছি।
কয়েক হাজার মানুষের রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে।
বর্তমানে আপনারা যে বড়খলার বিধায়ক আছেন মিসবাহুল ইসলাম, তাই না আপনার এই বাংনি বিষয়ে কিছু মানে আশা দিছেন নানি?
তাই 15 বছরের মাঝে ও গেছে বছর লাস্ট আইসলা, ফার্স্ট আইসলা, আইয়া দেখিয়া কইছেন যে আমি একটা জব মেমোরান্ডাম ফাটাইছি, এটা কীরকম হইব। এখন বর্তমানে ও ঠিকা ঠিকই একটা তোর দেওয়া হয়েছে, কয়েকটা ফাটা ফালানি হয়েছে মোটামুটি 8-10টা। এখন কাজ বন্ধ হয়ে গেছে, কাজ হইব নি এটাও জানি না, হইব নি এটা জানি না। কার্গো
বৃহস্পতিবার সকালে শিলচরের তারাপুর রেলগেট এলাকায় ঘটে যায় একটি হৃদয় বিদারক দুর্ঘটনা। আনুমানিক 30 বছর বয়সী এক অজ্ঞাত পরিচয় যুবক ট্রেনের নিচে চাপা পড়ে ঘটনাস্থলেই মারা যান। সূত্রের খবর, দুর্লভছড়া থেকে শিলচর অভিমুখে আসা একটি যাত্রীবাহী ট্রেনের সামনে আচমকা ঝাঁপ দেন ওই যুবক। ট্রেনের চাকায় কাটা পড়ে যায়, তার শরীর থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে যায়। খবর পেয়ে রেলওয়ে প্রোটেকশন ফোর্স RPF দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি একটি আত্মহত্যার ঘটনা, তবে এখনো পর্যন্ত মৃত যুবকের পরিচয় জানা যায়নি। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
ওইখানে।
লালা উন্নয়ন খণ্ডের অধীনস্থ রংপুর রামচণ্ডী গাঁও পঞ্চায়েতের অধীনস্থ 9 নম্বর গ্রুপের রামচণ্ডী এনসি নাগরা ও কুকিপুঞ্জির উপজাতি এলাকায় যাতায়াতের অব্যবস্থার অভিযোগ তুললেন রামচণ্ডী নিমাইচাঁদপুরের জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া। তিনি অভিযোগ করে বলেন, বর্তমান ডিজিটাল যুগে দেশের সবাই যখন মুহূর্তের মধ্যে দেশ থেকে দেশান্তরে যোগাযোগ করতে পারছেন, ঠিক সেই সময় এই অঞ্চলে কোনো মোবাইল টাওয়ার নেই। এক কথায় নাগারা ও কুকিপঞ্জির জনগণ আদিম যুগে বসবাস করছেন বলে রামচণ্ডী নিমাইচাঁদপুরের জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বরভূঁইয়া সংবাদ মাধ্যমে উষ্মা প্রকাশ করেন। রংপুর রামচণ্ডী জিপির সভাপতি প্রান্তদীপ নাথ মজুমদার ও স্থানীয় উপজাতির সমর দায়ের কয়েকজনকে নিয়ে হাইলাকান্দি জেলা আয়ুক্ত অভিষেক জৈনের সাথে দেখা করে দেলোয়ার হোসেন বরভূঁইয়া এ ব্যাপারে একটি স্মারকপত্র প্রদান করেন। হাইলাকান্দি জেলা আয়ুক্ত বিষয়টি খতিয়ে দেখে বিহিত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। এতে রামচণ্ডী নিমাইচাঁদপুরের জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বরভূঁইয়া জেলা আয়ুক্তের আশ্বাসে সন্তোষ ব্যক্ত করেন। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভূঁইয়ার প্রতিবেদন।
আমরা হাইলাকান্দি জেলা আয়ুক্ত নতুন অভিষেক জৈন এসেছেন, ওনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমি জেলা পরিষদ হিসাবে এবং আমার সঙ্গে এই রংপুর রামচণ্ডী জিপির সভাপতি বন্ধু প্রান্তদীপ নাথ মজুমদার আর আমার
9 নম্বর গ্রুপের মেম্বার।
9 নম্বর গ্রুপ ওয়ার্ড মেম্বার ট্রাইবেল খাসিয়ার এই যে লালচি কিমি কুকি রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমরা ওনার সাথে দেখা করেছি এবং বিশেষ করে দাবি জানিয়েছি আজকে বিগত প্রায় 30 বছর থেকে বঞ্চিত আমার জেলা পরিষদ এলাকার অন্তর্গত এবং ওনার রামচণ্ডী রংপুর রামচণ্ডী জিপির অন্তর্গত এই রামচণ্ডী NC3 নাগরাপুঞ্জি, কুকিপুঞ্জি, খাটলপুঞ্জি এই ট্রাইবেল এলাকা ST এলাকাটা টোটাল বঞ্চিত। আজকে রাস্তাঘাটের অবস্থা খুব বেহাল, সেখানে যোগাযোগ ব্যবস্থাও বেহাল, তাই নেটওয়ার্কটাও নেই। আজকের দিনে আমরা 5G চালাচ্ছি, 6G launch হওয়ার পথে, কিন্তু আজকের দিনেও সেই পুঞ্জিতে প্রায় 1200 ফ্যামিলি আছে, নিয়ার অ্যাবাউট 3-4 হাজার পপুলেশন হবে, সেখানে আজকের দিনে কোনো নেটওয়ার্ক নেই। যার জন্য আমরা আজকে সেখানে লোকাল পঞ্চায়েত প্রতিনিধি, ওয়ার্ড মেম্বার সদস্যের প্রতিনিধি, জিপি সভাপতি এবং আমি নিজে জেলা পরিষদ সদস্য হিসাবে জেলা আয়ুক্তের সঙ্গে দেখা করে আমরা একটা স্মারকপত্র দিয়েছি যে সেখানে প্রথমে একটা যোগাযোগ ব্যবস্থা এবং রাস্তাঘাটের উন্নয়ন, পানীয় জল এবং বিশেষ করে মোবাইল কানেকশন। আজকের দিনে আমরা 5G network চালাচ্ছি, কিন্তু তারা ফোনে যোগাযোগ করা যায় না, নেটওয়ার্ক টোটাল নাই। একটা মোবাইল টাওয়ার ইনস্টলেশনের জন্য আমরা দাবি জানিয়েছি। অবশ্য জেলা আয়ুক্ত খুব গুরুত্ব সহকারে নিয়েছেন, উনি বলছেন খুব শীঘ্রই তারা একটা ব্যবস্থা নেবেন।
জিপিতে এই এলাকাতে খাসিয়াপুঞ্জিতে অনেক দিন থেকে এখানে কোনো নেটওয়ার্ক নেই, এখানে কোনো টাওয়ার নেই। যেখানে আজকে 5G 6G চলছে, এই সমস্ত জায়গাতে মোবাইলের কানেকশন নেই, মোবাইলের নেটওয়ার্ক নেই, বাচ্চাদের পড়াশোনা সব দিক দিয়ে অসুবিধা হচ্ছে। তাই আজকে ডিসি মহোদয়ের সঙ্গে আমাদের আলাপ হয়েছে, দেখা হয়েছে, ওনার সঙ্গে সহযোগিতা সাক্ষাৎ করেছি। ও আমার জিপিতে টাওয়ার বসিয়ে ওদেরকে যাতে নেটওয়ার্কের আওতায় আনার জন্য ওনার কাছে আমরা অনুরোধ রেখেছি। রাস্তাঘাটের অবস্থা তো একদমই নাই বললেই চলে। এই সব দাবি জানিয়েছি, পানীয় জলের দাবি জানিয়েছি। ডিসি মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনি খুব ভালোভাবে আমাদের আশ্বস্ত করে বলেছেন যে উনি একবার ভিজিট করবেন, করে ওদের যে সমস্যা আছে সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করবেন। ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। অখিল গগৈর বিরুদ্ধে এজাহার হিন্দু যুব ছাত্র পরিষদের। বরাক নদীর আগ্রাসী ভাঙ্গনে আতঙ্কে বরখলার বুড়িবাইল। ট্রেনের ধাক্কায় যুবকের মর্মান্তিক মৃত্যু শিলচরের তারাপুরে। উপজাতি এলাকায় যাতায়াতের অব্যবস্থার অভিযোগ। এসইসি নেটওয়ার্কে 24 ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসইসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।